প্রদীপ দা, আপনার কাছে এখানে দেখতেছি কাস্টমার এসে বসে আছে। আসলে আমাদেরকে একটু বলবেন অনলাইনে যে ধরনের বিজ্ঞাপন দিচ্ছেন কথা আর কাজের কি মিল আছে?
এটা কাস্টমারের কাছে সরাসরি জিজ্ঞেস করেন ভাই, বা কথা কাজে মিল আছে কিনা,
এই যে আপনি দেখছি যে মানে লোহা কাটেন এই সব ছুরি দিয়ে, এই যে এখন কাস্টমারের তো লোহা কাটা দেখাইতে দেখলাম না আমরা।
দেখাবো আমি, অসুবিধা কি ভাই? আমার ভাই আসছেন কোনখান থেকে?
শনিয়াখড়া থেকে।
শনি আকড়া থেকে আসছেন।
শনি আকড়া থেকে,
হ্যাঁ,
আচ্ছা, আমাদেরকে একটু বলেন কি দেখে আসছেন?
আমি দেখে আসছি, আপনার অনলাইনে ভিডিও দেখে আসছি।
জয় স্টিলের পেজ দেখে আসছেন।
তো ভিডিও দেখে আইসা তারপরে এখানে আইসা মানে দুইটা প্যাকেজ নিছি, একটা হইতেছে 1 আর একটা হইতেছে 2 এর সি।
আচ্ছা আচ্ছা, অনলাইনে যা দেখেছেন এটা কি সঠিক আছে?
হ্যাঁ, আমি এখানে একটা সেমি পাইছি, এই জন্য দুইটা প্যাকেজ নিছি।
কোন প্যাকেজটা নিয়েছেন আপনি একটু দেখান তো।
প্যাকেজ নিচে আছে অলরেডি, তো এটা প্যাক হয়ে গেছে।
ওনার ব্যাগের ভিতরে আছে প্যাকেজ 1 নিচে, প্যাকেজ 1 আর প্যাকেজ 2 এর সি নিচে সে।
প্যাকেজ 1 নিছি, 2 এর সি।
2 এর সি।
জি জি।
তো এটা কি মালগুলো আসলে যা দেখছেন অনলাইনে তা কি সঠিক?
হ্যাঁ, যা দেখছি তা সঠিক পাইছি, এই জন্যই দুইটা নিছি।
মানে আসছেন একটা নিতে,
হ্যাঁ, একটা নিতে আসছি, তো এই জন্য দুইটা নিছি, প্লাস এক্সট্রা আবার চাকু নিছি, চাকু নিছি আবার চারটা।
এক্সট্রা চারটা চাকু নিছেন,
হ্যাঁ, চারটা।
একটা চাকুও যদি স্প্রিং না হয়, একটা চাকুও যদি স্প্রিং না হয় আমি 1.5 লাখ টাকা জরিমানা দিব।
বুঝি নেই।
একটা চাকুও যদি স্প্রিং না হয়, মানে প্রত্যেকটা প্রোডাক্ট আমার স্প্রিং এর, পাকা লোহার, পাকা লোহা যদি না হয় আমি 1.5 লাখ টাকা জরিমানা দিব।
প্রদীপ দা, এই পর্যন্ত কতবার জরিমানা দিছেন আমার একটু বলেন তো?
আমি কেন জরিমানা দিব? কেন জরিমানা দিব? কেন জরিমানা দিব? প্রোডাক্টটা আমি নিজে কিনে নিয়ে আসি, মেটালটা আমি কিনে নিয়ে আসি। যে আমি যে বলবো যে ভাই মেটাল আমি আনি নাই, দিছে আমার একজনে, তা হবে না। মেটাল আমি কিনে নিয়ে আসি, জরিমানা দেওয়ার কোনো প্রশ্ন
আচ্ছা প্রদীপ দা, গত বছর ছিল 1 লাখ টাকা জরিমানা, ও গত বছর কয় লাখ টাকা আপনি জরিমানা দিছেন?
না। আমি এক টাকা দেই নাই, আর আগামীতে আমি দিব না জরিমানা, আমি দিব না।
তাহলে খামাখা 1.5 লাখ টাকা বলেন কে?
বলি মানুষে বুঝুক জিনিসটা, যে এই লোকের কথা কাজে সব ঠিক আছে।
সাধারণ পাবলিক এইসব জিনিস পরীক্ষা নিরীক্ষা কোথায় করবে? কোথায় পরীক্ষা করলে আপনার মানে এটা ধরতে পারবে?
কর্মকার দোকানও সে পরীক্ষা করতে পারবে। আর আমি পরীক্ষা করার জন্য এই যে রিক্সার যে এক্সেল আছে একটা, এটা লোহা গাড়িটা দেখাইতে পারবো এখন।
এটা লোহা কাটা দেখাইবেন?
জি দেখাইতে পারবো।
চাই দেখি আমরা একটু কেমন কাটতে পারেন।
দেখেন এটা লোহা না পাইপ,
আমরা একটু দর্শক আমরা একটু দেখবো মানে হলো প্রদীপ দা কিভাবে কাট।
এটা লোহা না পাইপ দেখেন, শব্দটা দেখছেন?
ওরে বাপ রে বাপ,
দেখেন, জি জি জি, এটা বহুত কাটছি, এই কাটতে কাটতে সব শেষ করে ফেলাইছি এটা।
এটা দিয়ে কাটবেন? আচ্ছা
এই দেখেন, এই যে দেখেন, এই ফাঁকা আছে এখানে।
আচ্ছা, তখন কোন জায়গাটায়? যেখানে ফাঁকা আছে দেখি দর্শক, এই যে ফাঁকাটা এখানে। হ্যাঁ,
দেখেন আপনি, আমার শরীরে যত জোর আছে সব কোপ দিছি আমি। এই দেখেন কি কি পরিমাণ লোহাটা কাটছে ভাই। ঠিক আছে ভাই, ভুল আছে কোনো এখানে?
হ্যাঁ, ঠিক আছে। না না না,
দেখেন আমি কি আগে কোপ দিছি এটা কোনো কোন, আমি তো ওইখান থেকে নামাই নিছি।
হ্যাঁ।
প্রত্যেকটা প্রোডাক্টই আপনারা আমার কাছ থেকে নিলে, কারখানা থেকে নিলে আপনারা এই ধরনের প্রোডাক্ট আপনারা পাবেন
সাধারণ পাবলিক মনে করবে এটা মনে হয় লোহা না,
না। এটা লোহা, এই যে রিক্সার এক্সেল দেখেন আপনারা, হ্যাঁ ব্যানগাড়ি এক্সেল, অনেক শক্ত লোহা।
স্ক্যান এক্সেল। এটা তো অনেক মানে এই শক্ত লোহাটা কাটলেন এটা আপনি তার মানে কি আপনার এই জিনিসটার মানে হলো কি কি বা ইয়ে আছে, বিশেষত্ব আছে একটু বলবেন?
জি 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 জি, এটা স্প্রিং মেটাল, এটা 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 হচ্ছে গাড়ির স্প্রিং, ট্রাকের স্প্রিং, ট্রাকের স্প্রিং দিয়ে এগুলা বানানো হয় এবং কারেন্টের মিটারে ইলেকট্রিক হিটারের মাধ্যমে টেম্পার করা হয়। শুধু স্প্রিং হইলেই হবে না, এটার গুণগত মান, টেম্পারিংটা হচ্ছে আসল। দাদা প্রায় 30 বছর ধরে কাজের অভিজ্ঞতা আছে। দাদার হাত ধরে আমার বাবা আসছে, বাবার হাত ধরে আমি আসছি, তাইলে আমাদের 100 বছরের প্রজন্মর এটা অভিজ্ঞতা আছে। এটা
মানে 100 বছরের অভিজ্ঞতা।
আমার দাদার হাত ধরে আমার বাবা আসছে, বাবার হাত ধরে আমি আসছি, তাইলে আমার এটা পৈতৃক ব্যবসা। আপনারা আমার কাছ থেকে নেন।
ভাই আপনার পড়াশোনা কি?
আমার পড়াশোনা মাস্টার্স করা ভাই।
মাস্টার্স করা মানে একটা মানুষ কর্মকার, এটা কোনো কথা ভাই?
জি ভাই, কথা আমি তো মানুষকে ভালো পণ্য বানাইছি, কাজ তো কাজই ভাই।
স্বপ্নটা কি?
স্বপ্ন সবার কাছে আমি ভালো পণ্য পৌঁছে দিব,
আচ্ছা, এইসব জিনিস দিয়ে কি বউকে খুশি করা যায়?
অবশ্যই যাবে। এই যে আমাদের বটি আছে, যে বটিগুলো আছে আমাদের, এগুলো নেন আপনারা।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই জয় স্টিলের মানে কারখানায় এসে কি দেখলাম, এক কথা বলা যায় বউকে খুশি করার বলে যন্ত্রপাতি আছে। সারা জীবন কত কিছু অলংকার মানে কত কিছু কিনে দিয়েও বোর মন পাওয়া যায় না। আসলে এই জয় স্টিলের মানে যে স্বপ্নটা আমরা একটু আমাদেরকে একটু বলবেন, এটা দিলে কি বউ খুশি?
দাঁড়ায় কাজ করতে করতে আপুকে অনেক কষ্ট হয়, মানে বৈশা কাজ করতে করতে কষ্ট হয়, এই জন্য দাঁড়ায় কাজ করবো, এক হাতে কাটাকাটি করবো, এই এক হাতে রান্না বান্না করবো,
তার মানে এক কথায় বলা যায় এটা হলো দাঁড়িয়ে কাজ করার জন্য, মানে বসে কাজ করার সময় শেষ,
দাঁড়িয়ে কাজ করার জন্য। শেষ।
এটা আইফোনের
এখন দাঁড়িয়ে কাজ করবো।
জি,
মতন, আইফোন পানিতে চুবাইলেও কাট কিছু হবে।
লেকার বার্নিশ করা, লেকার বার্নিশ করা, এটা লেকার বার্নিশ করা, আইফোনের
আইফোন, আইফোন,
আইফোন আইফোন।
মতোই আর কি, লেকার বার্নিশ করা।
আইফোন, আরে সর্বনাশ, মানে যে আইফোন দিলে মানে এলো বউ খুশি, আর এখানে এলো আরেকটা নতুন, মানে এলো বডির নাম হলো আইফোন, মানে এটা মানে পানিতে ভিজালে কষ্ট নষ্ট হবে না ভাই।
আইফোন না না, পানিতে ভিজালে নষ্ট হবে না।
আচ্ছা, আমাদেরকে একটু আপনাদের মোবাইল নাম্বারটা কি দেওয়া যাবে? সরাসরি আসবে কি করে মানুষ, যদি একটুখানি বলবেন।
মগবাজার চৌরাস্তা থেকে মগবাজার বাজারের রেলগেট চারুলতা মার্কেটের পাশে, অথবা 426 নম্বর পিলারের নিচে আমার কারখানা। আর মোবাইল নাম্বারটা হচ্ছে 01770252115। প্লিজ আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিন।